রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা ছোট বড় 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 এখনো তো বড় হইনি আমি ছোট আছি ছেলে মানুষ বলে দাদার চেয়ে অনেক মস্ত হব বড় হয়ে বাবার মতো হলে দাদা তখন পড়তে যদি না চায় পাখির ছানা পোষে কেবল খাঁচায় তখন তারে দেব বলবো তুমি বলবো তুমি ভারী দুষ্টু ছেলে যখন হব বাবার মতো বড় তখন নিয়ে দাদার খানা। ভালো ভালো পুষ্প পাখি ছানা সাড়ে দশটা যখন যাবি বেজে নামার জন্যে করবে না তো তারা ছাতা একটা ঘাড়ি করে নিয়ে চটি পায়ে বেরিয়ে আসব পাড়া গুরুমশাই দাওয়াই পরে চৌকি এনে দিতে বলবো ঘরে তিনি যদি বলে ছেলেট কোথা বসে পড়া করো বলবো তো আর বলব হয়েছি বড় গুরু মশাই শুনে তখন কবে বাবু মশাই আসি এখন তবে খেলা করতে নিয়ে যেতে মাঠে ভুলু যখন আসবে বিকেল বেলা আমি তাকে ধমক দিয়ে কব কাজ করছি গোল করোনা মেলা রথের দিনে খুব যদি হয় একলা যাব করব না তো ভয় মামা যদি বলেন ছুটে এসে হারিয়ে যাবে আমার কোলে চর বলবো আমি দেখছো নাকি মামা হয়েছি যে বাবার মতো বড় দেখে দেখে মামা বলবে তাই তো হুকা আমার সে হুকার নাই তো আমি যেদিন প্রথম বড় হব মা সেদিনে গঙ্গা স্নানের পরে আজবি যখন খিরকি দূর দিয়ে ভাববে কেন গোল শুনিনে ঘরে তখন আমি চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছি শিখে মা দেখে তাই বলবে তাড়াতাড়ি খোকা তোমার খেলা কেমন তোর আমি বলবো মাইনে দিচ্ছি আমি হয়েছি যে বাবার মতো বড় ফুরোয় যদি টাকা ফুরোয় খাবার যত চাই মা ইনি দেবো আবার আশ্বিনীতে পুজোর ছুটি হবে বেলা বসবে গাজন তলার হাটে বাবার নৌকো কত দূরের থেকে লাগবে সে বাবুগঞ্জের ঘাটে বাবা মনে ভাববে সুজি খোকা তেমনি ফোকাই আছে বুঝি ছোট ছোট রঙিন জামা জুতো কিনে এনে বলবে আমায় পর আমি বলবো দাদা পরু কেসে আমি এখন তোমার মতো বড় দেখছো নাকি যে ছোট মাপ জামার পড়তে গেলে আট হবে যে আমার